পুলিশ অফিসাররা বলেছে এখানে স্নিফার ডগ এবং র্যাব আনার ব্যবস্থা করা হয়েছে। চারিদিকে লোকে লোকারণ্য। পুলিশ সবাইকে নিরাপদ জায়গায় যেতে বলেছে। এই নিয়ে এখানকার স্থানীয় লোকের বিরাট কৌতূহল।
এই, এদিকে আয়। লস্করের জিলেপি ভালো না এখানকারটা?
না স্যার, আমাকে সকালে ফোন করে বলল যে আমার মোবাইল নম্বরে নাকি অনেক টাকার প্রাইজ, তাই কোম্পানির লোক আকাশবাবুর সঙ্গে দেখা করতে হবে এইখানে।
তা আপনার প্রাইস কোম্পানির লোক আকাশবাবু কোথায়?
তাড়াতাড়ি করে ফোনটা কেটে দিল। বাস ড্রাইভার গলা কাটা মোড়ে নামিয়ে দিল। বলল, গাড়ি আর যাবে না, রাস্তায় জ্যাম। কোনো মতে হেঁটে হেঁটে এখানে এসে দেখি এই কাণ্ড। কোত্থেকে যে সাদা কাপড়ে ঢাকা মরা মানুষ এখানে আসলো তাই ভাবছি। আর ওইদিকে কোম্পানির লোক আকাশবাবু মোবাইলটা সুইচ অফ করে বসে আছে। তা স্যার, টাকাটা পাবো তো? টাকাটা সত্যি পাবো তো স্যার?
ওরে, টাকা কি আকাশ থেকে পড়বে? Prize company. দে মোবাইলটা, দে বলছি, দে। তুই এদিকে দাঁড়া, ওই এদিকে আয়। তা তোর কি কাজের সঙ্গে?
আপনার বলল চল একটা জায়গায় যাব, খুব জরুরি কাজ আছে। ও বলল ওখানে গেলেই দেখতে পাবি। তা আমি বললাম কি কাজ? যা এমন চিৎকার চেঁচামেচি তা আমি দেখতে পাইনি। তা বাড়ি কখন যাবো তাই ভাবছি স্যার।
তা তোর নাম কি?
দেখলু ওই বর্ডারের লস্করের ধারে।
বাড়ি কোথায়? আচ্ছা বেশ, বাকিটা থানায় জেনে নেব। চল এবার, চল চল।
না স্যার, ছেড়ে দিন স্যার, না স্যার,
এই কনস্টেবল, এদের দুজনকে ধরে নিয়ে যাও।
স্যার, স্যার,
চল বলছি, চল, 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 চল।
এই রামু, এই শোন শোন, কি হচ্ছে এখানে? ভিড় কিসের?
তুই কোথায় চললি রে এখন?
আর বলিস না, ব্লাড দিতে হবে হাসপাতালে। আমার মাসতুতো ভাই খুব অসুস্থ, আমায় ফোন করে বলল তোর তো বিপদ দিন, তাই যাচ্ছি। আচ্ছা, এই লাশটিকে সরাই না কেন রে?
কেউ বলছে এটা নাকি মার্ডার কেস, আবার কেউ বলছে লাশ বোমা। বোম স্কোয়াডের লোকেরা না আসা পর্যন্ত কাজটা ঠিকই হবে না।
এই চল চল, এখানে থাকিস না। এই চললাম রে।
বোকা ছেলে। বিশু ঠিকই বলেছে, কোথা থেকে যে কি হয়ে যায়। যাই বাবা।
কিছু কথা বলুন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে বিরাট গাড়ি, অটো, টোটো সব আটকে রয়েছে। একটি অ্যাম্বুলেন্স করে রোগী আটকে রয়েছে। চারিদিকে লোকে লোকারণ্য। আজ বিশ্বকর্মা, তাই রাস্তায় যানজট কম হলেও চারিদিকে লোকে লোকারণ্য। এখন আমরা এক স্থানীয় লোকের সাথে কথা বলব। আপনার নাম কি? আচ্ছা প্রদীপবাবু, কাল রাতে ঠিক কয়টা থেকে এই দুটি বডি এখানে পড়ে রয়েছে? প্রদীপ মল্লিককে ডাকুন। আচ্ছা প্রদীপবাবু, কাল রাতে ঠিক কয়টা থেকে এই দুটি বডি এখানে পড়ে রয়েছে?
আমার তো এখানেই মোটরসাইকেল সার্ভিসিং এর দোকান। বুঝতেই পারছেন, সারা রাত অবধি এই গাড়িগুলো সার্ভিসিং করে তারপরে এই দোকানেই শুয়ে পড়ি, তারপরে এই দোকানেই শুয়ে পড়ি। আজ বিশ্বকর্মা পুজো, তাই সকালেই শাটারটা খুলে দেখি লোকজনের ভিড়, চিৎকার আর দরজা পাকানো।
রামু কোথায়? রামুকে ডাকুন।
রামু, রামু, এ রামু, এই রামুকে ডাক তো, কোথায় যে গেল?
রামু, রামু, কি রে রামু, তাড়াতাড়ি আয়, তোকে ডাকছে। সালা ভিড় কাকে বলে? দেখ বাবা, পুরো জ্যাম, একেবারে গোলাকাটা মোড় থেকে এ পর্যন্ত জ্যাম।
বাদাম নেবে বাদাম,
শালা বাদাম দোকান আবার কোত্থেকে এলো?
বাদাম নেবে বাদাম, বাদাম নেবে বাদাম।
যা শালা, কোথায় যে একটু উঁকি ঝুঁকি মারবো তারও উপায় নেই। শালা পুলিশে পুলিশে ছয় আগুন জ্বালাচ্ছে, দমকলে আজি।
থাম থাম, খালি খবরের কাগজের ছবিগুলো না দেখে একটু একটু লেখাগুলোও পড়। খালি কানে হেডফোন গুঁজে মোবাইলে গান আর গান। দেখ তো কি বলছে, দেখ একটু দেখ।
টিভিতে দেখানো হবে নাকি?
কি বলছে?
সাদা কাপড়ে ঢাকা, ওটা কি দেখলেন?
ওটা ওটা দেখে মনে হচ্ছে লম্বা চওড়া লাশ হবে। আবার অনেকে বলছে লাশ বোমা হতে পারে।
লাশ বোমা? আপনি কি করে বুঝলেন ওটা লাশ বোমা এবং কি করে ওটা এই অবস্থায় এখানে এলো?
কাল রাত্রে দাদার সাথে বাইকে করে গান শুনতে শুনতে ঘুরছিলাম, তারপর বুঝলাম অনেক দেরি হয়ে গেছে। দাদা বলল শুয়ে পড়, কাল বিশ্বকর্মা পুজো, সকাল আটটায় ঠাকুর মশাই পুজো করতে আসবে। তারপর
পুরোপুরি সাদা কাপড়ে ঢাকা লাশটি কিভাবে এখানে এলো?
চল চল।
লাশটিকে লাশ বোমা মনে করা হচ্ছে। পুলিশ এটিকে লাশ বোমা মনে করে এটি খোঁজ খবর নিচ্ছে। এখন আমরা এক পুলিশ কর্তার সাথে কথা বলব। স্যার, আপনি কি বলবেন?
কিছু বালির বস্তা রেখে জায়গাটিকে ঘিরে ফেলার ব্যবস্থা করা হয়েছে।
স্নিপার ডগ ও বোম স্কোয়াডের লোকজন কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমাদের থানায় দুদিন আগে নিখোঁজ মহিলার জন্য যে ডায়েরি করা হয়েছিল, তার বাড়ির লোকজনও এখানে এসে উপস্থিত হয়েছে। আর গতকাল নতুন কলোনির মাঠে যাত্রাপাড়ার কাছে গন্ডগোল লাগে। কাছের মিষ্টির দোকানে দুটি লোক অসংলগ্ন কথাবার্তা শোনা যায়। ইতিমধ্যে তাদের দুজনকে অ্যারেস্ট করা হয়েছে।
বোধহয় বোম স্কোয়াডের লোক চলে এসেছে। এখন দেখা যাক।
খোকা, শুনতে পাচ্ছ? ও খোকা বাবু, শুনতে পাচ্ছ না? কি ঘুম রে বাবা! এ যে দেখছি রাজার মেজাজে ঘুমোচ্ছে। আর কতক্ষণ নাক ডাকবে রাজা বাবু? রাজকোষের সব অক্সিজেন যে ফুরিয়ে এলো, আমরা যে প্রায় নির্বংশ হতে চলেছি।
আরে এ কি?
তুমি আমার শোবার ঘরে কোথা থেকে এলে? তুমি কি শক্তিমান?
কেন, তুমি আমাকে চেনো না?
না তো, চিনি না তো। তুমি কে?
কখনো দেখোনি আমায়?
তোমাকে বোধহয় দেখেছি, কিন্তু এখন।
কিন্তু কি গো, রোজ আমার ঘাড়ে বাঁধা দোলনায় বসে দোল খাচ্ছ, বন্ধুদের নিয়ে আমার কাছে খেলাধুলো করছো, আর আর আজ আমাকে অচেনা লাগছে? সে কি গো খোকা বাবু?
ও, সে তো আমি গাছে গাছেই দোল খাই। তা এবার বলো, তুমি কে?
আমিও তো গাছ।
তুমি গাছ? তা এখানে কেন? এই ঘরের মধ্যে আমার এই ঘুমের সময় তোমার কি দরকার শুনি?
আমি তোমাকে জাগাতে এসেছি গো খোকা বাবু।
কেন তুমি আমার ঘুম ভাঙাতে এলে কেন? জানো, অসময়ে কেউ আমার ঘুম ভাঙালে মা কিন্তু তাকে খুব বকে, তার উপর ভীষণ রাগ করে।
আরে না না, তোমরা তো ঘুমের মধ্যেই মরে যেতে পারো, তাই আমি।
ওমা, এ আবার কি কথা বলছো তুমি? তাই কখনো হয়?
আরে হ্যাঁ হ্যাঁ, সব হয়। আরে বাবা, অক্সিজেন ফুরোলে বাঁচবে কি করে?
তাই বুঝি? তা এখন কি করব আমি?
সবাইকে জাগাও, এখন আর ঘুমিয়ে ঘুমিয়ে কাটালে কি চলবে? সবাই মিলে আমাদের বাঁচাও।
কেন? সবাই এখন দিনে কি করবে?
সবাই মিলে আগে আমাদের বাঁচাও, তবেই তো তোমরা বাঁচবে।
আরে তোমরা তো গাছ গাছরা, তোমাদের সাথে আমাদের কি সাথ? আমরা যে মানুষ।
এই দেখো, এত পরপর ভাবলে কি চলে? সবাই একসাথে মিলেমিশে বাঁচতে হয় না? তোমরা তো আমাদের থেকেই অক্সিজেন পাও।
তাই তো মনে পড়েছে, স্কুলে পড়েছি গাছ আমাদের অক্সিজেন দেয়, আর অক্সিজেন ছাড়া আমরা বাঁচতে পারি না।
শুধু কি তাই, আমরা তোমাদের কত কাজে লাগি। এই দেখো না, তুমি তুমি যে চৌকিটায় ঘুমিয়েছিলে ওটা তো আমরা, আমাদের কেটে চেঁচে তৈরি করা। আচ্ছা খোকাবাবু, রাতে তুমি নিশ্চয়ই ভাত খেয়ে ঘুমিয়েছিলে। হয়তো বলবে বাবা বাজার থেকে চাল কিনে এনেছিল, আর সেই চাল দিয়েই তো মা ভাত রান্না করেছে।
ঠিকই তো, বাবা তো বাজারের অন্নপূর্ণা ভান্ডার থেকেই চাল কেনে।
আরে বাবা, ধান চাল এসব কি বাজারে আকাশ থেকে পড়ে? আচ্ছা খোকাবাবু, তুমি কি কখনো ধান গাছ দেখেছো?
না তো, দেখিনি তো।
আর আর এই যে তোমার জামা, প্যান্ট, স্কুলের ব্যাগ, ছাতা, এসব তো আমরা, মানে গাছ।
এ রাম, তুমি তো মিথ্যে বলো। আমি তো শুধু গুড় আর রুটি খেয়ে ঘুমিয়েছিলাম, রাতে তো আমি ভাত খাইনি।
আরে বাবা, ধান, গম, আখ, খেজুর সব তো আমরা। আর তোমার ছোলা, বাদাম, মটর, চকলেট, কেক, বিস্কুট, তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের বই, যেই যে খাতায় লেখো সেই খাতার কাগজ, আমরা না হলে পাবে কোথায়? টিফিন বক্সে তো কি দেবে খোকা বাবু?
বই খাতা সব গাছ থেকেই তৈরি, এত সব তো আগে ভেবে দেখিনি।
আমরাই তো ওষুধ, ভিটামিন, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট। আমরা তোমাদের ছায়া দিই, আশ্রয় দিই, ভূমিক্ষয় রোধ করি, পরিবেশ দূষণ কমাই। আচ্ছা, এবার এবার মনে আছে এই যে তোমার স্কুলের বই খাতা এসব সব তো আমাদের থেকেই তৈরি। আমরা তোমাদের কত কাজে লাগি তুমি জানো না? আমাদের ফুলে ফলে পাতায় কত কাজ হয়। মানুষজন, পশু পাখি, জীবজন্তু সবাই তো কোনো না কোনো ভাবে আমাদের উপরেই বেঁচে আছে। অথচ তোমরা আমাদের উপর একটুও মায়া দয়া করো না। কেমন লোক গো তোমরা, এত নিষ্ঠুর কেন?
তাই তো, সত্যি আমরা কি নিষ্ঠুর?
সবাই মিলে আগে আগে আমাদের বাঁচাও। আর আর এই যে তোমরা আমাদের হাতে পায়ে কোনো দ্বিধাবোধ না করে ইচ্ছে মতো খেয়াল খুশি মতো আঘাত করে চলেছো, আমাদেরও তো লাগে, আমাদেরও তো কষ্ট হয়, আমরাও তো কাঁদি। এটাও তো এক ধরনের খুন, তাই নয় কি?
তা এখন কি করব আমি বলো না, আমায় কি করতে হবে? কি করলে?
সবাই মিলে আগে আমাদের রক্ষা করো, তবেই তো তোমরা রক্ষা পাবে। কাল সকালেই তো তোমার বাড়িতে গাছ কাটার লোক আসবে। এই ঘরে দক্ষিণ দিকের বাগানের কাঁঠাল গাছ আমি, ওখানে যত গাছ গাছালি আছে সব কেটে পরিষ্কার করে তোমার বাবা নাকি ওখানে একটা নতুন বাড়ি বানাবে।
বাবাই তো আমাকে সব বোঝায়। আমি দুষ্টুমি করলে বাবাই আমাকে থামায়। বাবা বলে কখনো কোনো অন্যায় কাজ করবে না। তবে আমি ওনাকে বোঝাতে যাব কেন? উনি কি ভুল করতে পারে? উনি তো বড়, বড়রা কি?
কেন বড়রা কি ভুল করে না? তবে দেশে যুদ্ধ লাগে কেন? পরমাণু বিস্ফোরণ ঘটছে কেন? আর বায়ুমণ্ডলের ওজোন স্তর সেটাই বা ফুটো হয়ে যাচ্ছে কেন? আচ্ছা খোকাবাবু, তোমার মনে আছে এবার এখানে কেমন গরম পড়েছিল? সারা গা যে জ্বলে যাচ্ছিল, সকলেই তো মরতে বসেছিল। প্রকৃতির ভারসাম্য কি এমনি এমনি নষ্ট হচ্ছে? ঘন ঘন খরা, ঘূর্ণিঝড়, মহামারী সব দেখা দিচ্ছে। এসবের জন্য তো বড়রাই দায়ী। আর আর আমরা যদি ঠিক মতো বেঁচে থাকতাম তবে কি এমনি এমনি প্রকৃতির ভারসাম্যকে নষ্ট হয়ে যেতে দিতাম? অনুভব করো, অনুভব করো আমাদের এই যন্ত্রণা। কান পেতে শোনো আমাদের আমাদের বেঁচে থাকার আর্তনাদ। আর যদি তোমরা আমাদের রক্ষা করতে না পারো, তবে ভবিষ্যতে তোমাদেরকেও কেউ বাঁচাতে পারবে না, কেউ না, কেউ না। ভোর হয়েছে। আমাদের ভবিষ্যৎ তোমাদের হাতে রেখে আমি চললাম। আমাদের রক্ষা করো খোকাবাবু, বাঁচাও আমাদের, আমাদের রক্ষা করো, বাঁচাও, বাঁচাও আমাদের।
খোকা, খোকা, তুমি তুমি শান্ত হও খোকা। আমি এক রাতে একটা স্বপ্ন দেখেছি। রাস্তায় একটা বিপদ, সাদা কাপড়ে ঢাকা, লোকজন, পুলিশ, কিছু বোঝা যাচ্ছে না। হঠাৎ একটা দমকা হাওয়ায় সাদা কাপড় উড়ে গেল। দেখলাম একটা মোটা গাছের গুড়ি, দেখতে একদম আমাদের বাগানের মোটা কাঁঠাল গাছের মতো, একই রকম দেখতে। স্বপ্নের মধ্যে ঠিকমতো ঘুমোতেও পারলুম না। সেই সময় তোমাদের কিছু কথা আমার কানে এসেছে। খোকা, তুমি জল খাবে?
বাবা, আমায় কথা দাও বাবা, আমাদের বাড়ির পাশে যে গাছগুলো আছে ওগুলোকে কেটে তুমি আমাদের বাড়ি নতুন দরজা জানলা বানিও না বাবা। দোহাই তোমার বাবা, ওদের অকালে মেরে ফেলো না বাবা, তোমার পায়ে পড়ি বাবা।
আরে না না, আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে। আমি অত শত বুঝিনি। ওই গাছগুলোকে তো আমার বাবা মানে তোমার ঠাকুরদাই লাগিয়েছিল। আমি এখন আমার ভুল বুঝেছি। আমি বাড়ির জন্য অন্যরকম ব্যবস্থা নেব, যাতে আমার বাড়িও তৈরি হয় আবার গাছগুলো ভালো থাকে। খোকা,
বাবা চলো, আজ থেকে আমরা অনেক গাছ লাগাবো। সবাইকে বলবো গাছ লাগাতে। এসো সকলে মিলে গাছের যত্ন করি। অযথা গাছ কাটা চলবে না, গাছ আমাদের প্রাণ।
দাও ফিরে সেই অরণ্য, লও এ নগর, লও যত লৌহ লোষ্ঠ কাষ্ঠ প্রস্তর। হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সে তপবন পুনঃ ছায়া রাশি। গ্লানিহীন দিনগুলি, সেই সন্ধ্যা স্নান, সেই গোচারণ, সেই শান্ত সামগান। খোকা, এসো আমরা সকলে মিলে গাছ লাগাই।
হ্যাঁ বাবা, চলো আজ থেকে আমরা অনেক অনেক গাছ লাগাবো।
কেতন পোড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে প্রবল প্রাণ। মরু বিজয় কেতন পোড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ। মৌনি মাটির মর্মের গান কবে উঠিবে ধনিয়া ধনিয়া মর্মর তব রবে। মৌনি মাটির মর্মের গান কবে উঠিবে ধনিয়া ধনিয়া মর্মর তব রবে। মাধুরী ভরিবে ফুলে ফলে পল্লবে ফুলে ফলে, হে প্রবল প্রাণ ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য কর কর হে প্রবল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ।
নাট্যকর্মী আয়োজিত স্কুল drama ফেস্টিভ্যাল দ্বিতীয় দিনে দ্বিতীয় নাটক দেখলাম দেখলাম এবং শিখলাম। ওরা আমাদের সত্যি শিখিয়ে গেল, পরিবেশ ভালো না থাকলে আমরাও ভালো থাকবো না। আমি ডেকে নেব Ashutosh Balika Vidyapith এর প্রধান শিক্ষিকা শ্রীমতী পম্পা দাস মহাশয়াকে। প্রধান শিক্ষিকা শ্রীমতী পম্পা দাস মহাশয়কে একটু মঞ্চে ডেকে নেব। বালুরঘাট নাট্যকর্মীর পক্ষ থেকে তাদের হাতে আমরা সামান্য স্নেহ উপহার তুলে দিতে চাই। আমি একই সঙ্গে মঞ্চে ডেকে নিতে চাই বিশিষ্ট নাট্যজন সুকৃতি নিয়োগীকে। আসলে নামটি আমাদের কাছে অপরিচিত, কিন্তু যদি জিষ্ণু নিয়োগী বলি সবাই চিনি। জিষ্ণুদা, জিষ্ণু নিয়োগী বিশিষ্ট নাট্যজন এবং সমগ্র শিক্ষা মিশনের ডিপিও স্যার শ্রী বিমল কৃষ্ণ গাইন। আমি দুজনকে একটু মঞ্চে আসতে অনুরোধ করব, শ্রী বিমল কৃষ্ণ গাইন এবং জিষ্ণু নিয়োগী। সত্যি বালুরঘাট নাট্যকর্মী আয়োজিত স্কুল drama ফেস্টিভ্যাল শুরু হয়েছে বালুরঘাট।